আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে জানিয়ে দিব ইসরায়েলকে এক হাত নিলেন এরদোয়ান। আরও জানিয়ে দিব বাগরাম ঘাঁটির আশপাশের ১ কিলোমিটার খালি করার নির্দেশ। এরপর থাকছে ইরানের হামলার ভয়ে বাংকারে পালালো অনেকেই, নেতানিয়াহুর কপালে ভাঁজ। এবং সর্বশেষ থাকছে তালিবানের সবচেয়ে কাছে চলে এলো চীন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
ইসরায়েলকে এক হাত নিলেন এরদোয়ান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত শান্তি পরিকল্পনার প্রতি হামাসের ইতিবাচক প্রতিক্রিয়াকে স্বাগত জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান। তিনি বলেছেন, গোষ্ঠীটি শান্তির জন্য প্রস্তুত রয়েছে। গণমাধ্যমগুলোর খবরে বলা হয়, ইস্তানবুলে একটি অনুষ্ঠানে একথা বলেন এরদোয়ান। তিনি বলেন, হামাস বরাবরের মতো দেখিয়ে দিয়েছে তারা শান্তির জন্য প্রস্তুত রয়েছে। এর মাধ্যমে আমাদের অঞ্চলে স্থায়ী শান্তির সুযোগের দ্বার উন্মোচিত হল। শুক্রবার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হামাসকে তার ২০ দফা শান্তি প্রস্তাব মেনে নেয়ার জন্য রবিবার স্থানীয় সময় সন্ধে ৬টা পর্যন্ত সময়সীমা বেঁধে দেন। সময়সীমার কয়েক ঘণ্টা আগে হামাস এক বিবৃতিতে আংশিক সম্মতি জানায়। তারা জীবিত ও মৃত সব জিম্মিকে মুক্তি দিতে রাজি হলেও কিছু শর্ত নিয়ে আরও আলোচনা দাবি করেছে। ট্রাম্প হামাসের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে বলেন, সংগঠনটি স্থায়ী শান্তির পথে এগোচ্ছে। যুক্তরাষ্ট্রের শান্তি পরিকল্পনা প্রস্তাবে হামাসের আংশিক রাজি হওয়ায় ইসরায়েলকে গাজায় হামলা থামাতে বলেন ট্রাম্প। এরদোয়ান জানান, হামাস তাদের শান্তির সদিচ্ছা আবারও দেখিয়েছে এবং এখন আন্তর্জাতিক সম্প্রদায়ের দায়িত্ব তা কাজে লাগানো। তিনি বলেন যে ইসরায়েলের অবরোধ ও হামলা বন্ধ করা এখন জরুরি এবং শান্তির সম্ভাবনা যেন হারিয়ে না যায় তা নিশ্চিত করতে হবে। তিনি জানান, ট্রাম্পের সঙ্গে ফোনালাপে গাজার বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব পেয়েছে এবং তুরস্ক এই সংকটে মানবিক সহায়তা, কূটনৈতিক উদ্যোগ ও আন্তর্জাতিক প্রচারণা সব ক্ষেত্রে সক্রিয় ভূমিকা নিচ্ছে। এরদোয়ান আরও বলেন, তুরস্ক গ্লোবাল সুমিট্রিলার মাধ্যমে গাজায় মানবিক সহায়তা পাঠানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলে এ বহরে হামলা চালিয়ে নৌযান জব্দ ও যাত্রীদের আটক করেছে, যা আন্তর্জাতিক আইন লঙ্ঘন। তিনি বলেন, গাজায় শিশুদের মুখে হাসি ফিরিয়ে আনাই আমাদের মানবিক দায়িত্ব, আর সে লক্ষ্যে তুরস্ক কাজ করে যাবে। দুদিন আগেও ইসরায়েলকে এক হাত নেন এরদোয়ান। ইসরায়েলের গাজা অভিমুখী ত্রাণবাহী নৌযান আটককে জলদস্যুর কাজ বলে আখ্যায়িত করেন এরদোয়ান। নিজের দল একে পার্টির এক সমাবেশে বক্তৃতা দেওয়ার সময় তিনি বলেন যে আন্তর্জাতিক জলসীমায় এ ধরনের পদক্ষেপ প্রমাণ করে এই গণহত্যাকারীরা গাজায় নিজেদের অপরাধ ঢাকতে পাগল হয়ে গেছে।
ওই সমাবেশে এরদোয়ান আরও বলেন, গণহত্যাকারী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরকার শান্তির ন্যূনতম সুযোগ আসুক সেটাও মন থেকে চায় না। গ্লোবাল সমুদ্রী জলটেলা আবারও বিশ্ববাসীর সামনে গাজায় নির্মমতা ও ইসরায়েলি খুনি চেহারা তুলে ধরেছে। আমরা আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের ছেড়ে যাব না। যুদ্ধবিরতি নিশ্চিত এবং শান্তি ফিরিয়ে আনতে আমরা আমাদের সব ক্ষমতা দিয়ে কাজ করে যাব। বাগরাম ঘাটের আশপাশের ১ কিলোমিটার খালি করার নির্দেশ। আফগানিস্তানের পারওয়ান প্রদেশের বহুল আলোচিত বাগরাম বিমান ঘাঁটি ঘিরে আবারও তৈরি হয়েছে চাঞ্চল্য। আফগান সরকার হঠাৎ করেই ঘোষণা দিয়েছে, ঘাঁটির ১ কিলোমিটার এলাকার মধ্যে থাকা সব বাড়িঘর ৩০ দিনের মধ্যে খালি করতে হবে। হঠাৎ এই ঘোষণায় অস্বস্তিকর অবস্থায় পড়ে যান স্থানীয় বাসিন্দারা। দেশটির স্থানীয় সংবাদ মাধ্যম চশম নিউজ এই তথ্য জানিয়েছে। স্থানীয় বাসিন্দারা বলছেন, কোনো ক্ষতিপূরণ বা সহায়তা ছাড়াই পরিবারগুলোকে উচ্ছেদের নির্দেশ দেওয়া হয়েছে। শীতকাল ঘনিয়ে আসার পরও আশ্রয়হীন হওয়ার ভয়ে সরকার উপেক্ষা করছে বলে অভিযোগ তাদের। তবে এই পদক্ষেপের পেছনে লুকিয়ে আছে আরও বড় প্রশ্ন। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে বলেছেন, কৌশলগত গুরুত্বের কারণে যুক্তরাষ্ট্র বাগরাম ঘাঁটি পুনরুদ্ধার করতে চায়। আফগান কর্তৃপক্ষ অবশ্য সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়েছেন, এক ইঞ্চিও নয়। তারা স্পষ্ট করেছে, কোনো অবস্থাতেই বাগরাম বিমান ঘাঁটি আমেরিকার হাতে ফেরত যাবে না। কিন্তু এর ঠিক পরপরই মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক উপস্থিতি হঠাৎ বৃদ্ধি পায়। উন্নত যুদ্ধ বিমান, আকাশে জ্বালানি সরবরাহকারী ট্যাঙ্কার, এমনকি B-2 বোম্বারও বিমান মোতায়েন করা হবে বলেও শোনা যাচ্ছে। বিশেষজ্ঞদের মতে, বাগরাম ঘাঁটির আশপাশ থেকে বাড়িঘর খালি করার নির্দেশ যুক্তরাষ্ট্রের বাড়তি চাপ এবং সম্ভাব্য উস্কানি সংখ্যার সঙ্গে সম্পর্কিত হতে পারে। ভবিষ্যতে ঘাঁটির চারপাশে নিরাপত্তা আরও কড়া করার পরিকল্পনাই হয়তো এর আসল কারণ। এর মধ্যে আবার পুরো আফগানিস্তানও হঠাৎ দেখা দিয়েছে অস্বাভাবিক পরিস্থিতি। পুরো দেশে টানা 2 দিন ইন্টারনেট বন্ধ রেখেছিল আফগান সরকার। বিশ্লেষকরা মনে করছেন, এর পেছনে থাকতে পারে ভিন্ন কারণ। বাগরাম ঘাঁটি ঘিরে যুক্তরাষ্ট্রের আগ্রহ এবং পাকিস্তানের সম্ভাব্য ভূমিকার আড়ালে যেন কোনো তথ্য ফাঁস না হয়, সেই আশঙ্কায় হয়তো ইন্টারনেট বন্ধ রাখা হয়েছে। যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তানের বাগরাম ঘাঁটি বরাবরই ছিল আন্তর্জাতিক রাজনীতির কেন্দ্রবিন্দু। এবার আকস্মিক উচ্ছেদাদেশ নতুন করে রহস্য ঘনীভূত করছে। আসলে কি আবার কোনো বড় সামরিক পদক্ষেপের প্রস্তুতি নিচ্ছে ওয়াশিংটন, নাকি আফগান সরকার আগাম কোনো সতর্কতা নিচ্ছে সম্ভাব্য সংঘাত ঠেকাতে?
ইরানের হামলার ভয়ে বাংকারে পালাল অনেকে। নেতানিয়াহুর কপালে ভাঁজ। মার্কিন মধ্যস্থতায় গাজায় শান্তি আলোচনা। তরজোরের মধ্যেই রোববার ভোরে ইসরায়েলে নতুন করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, ক্ষেপণাস্ত্রটি ইয়েমেনের ইরান সমর্থিত সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী নিক্ষেপ করেছে। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়, ক্ষেপণাস্ত্র নিক্ষেপ শনাক্ত হওয়ার সঙ্গে সঙ্গেই জেরুজালেম ও মধ্য ইসরায়েল সহ দক্ষিণ পশ্চিম তীরে হামলায় সতর্কতা সারেন বাজানো হয়। ক্ষেপণাস্ত্রটিকে আকাশে সফলভাবে প্রতিহতের দাবি করেছে আইডিএফ। ক্ষেপণাস্ত্র নিক্ষেপ এবং তা প্রতিহতের এই ঘটনায় কোনো ধরনের ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর পাওয়া যায়নি বলে আইডিএফ নিশ্চিত করেছে। আইডিএফের দাবি অনুযায়ী গত ১৮ মার্চ থেকে, অর্থাৎ গাজায় হামাসের বিরুদ্ধে ইসরায়েল নতুন সামরিক অভিযান শুরুর দিন থেকে ইয়েমেনের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীটি ইসরায়েল লক্ষ্য করে এই পর্যন্ত ৯১টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। একই সময়ে ওই গোষ্ঠী ইসরায়েলে কমপক্ষে ৪১টি ড্রোনও নিক্ষেপ করেছে। এছাড়া ২০২৫ সালের জানুয়ারিতে ইসরায়েল হামাসের ৬ সপ্তাহের যুদ্ধবিরতির আগেও ইয়েমেনি বিদ্রোহীরা ৪০টিরও বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, ১,০০০টি বেশি ড্রোন এবং ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল। গত মাসের শেষ দিকে গণমাধ্যমগুলো জানায়, ইয়েমেন থেকে ছোড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের কারণে মধ্য ও দক্ষিণ পশ্চিমী ইসরায়েলের সাইরেন বাজাতে বাধ্য হয় ইসরায়েল কর্তৃপক্ষ। আর যেহেতু সাইরেনের শব্দ, সেহেতু ইসরায়েলবাসী আশ্রয় কেন্দ্রে ছুটে যান, যাদের সংখ্যা লাখ লাখ। এমনকি নিয়ম করে আবারও ইসরায়েলের প্রধান ও সবচেয়ে বড় বিমানবন্দর বেন গুরিয়নের কার্যক্রম ও ফ্লাইট বন্ধ রাখতে বাধ্য হয় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। ইসরায়েলের সামরিক বাহিনী জানায়, ইয়েমেনের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী ছোড়া একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে ইসরায়েলের বিমান বাহিনী সফলভাবে প্রতিহত করে। ইসরায়েল গণমাধ্যম টাইমস অব ইসরায়েল জানায়, তাৎক্ষণিকভাবে কোনো হতাহতের খবর তারা পায়নি। শুধু কি আকাশে দিশেহারা ইসরায়েল, মাটিতেও কুপকাত। পশ্চিম তীরের উত্তর অংশে নিজেদের গুলিতে এক ইসরায়েল সেনা নিহত হন। ঘটনার পর ওই অঞ্চল ঘিরে নিরাপত্তা জোরদার করা হয়। টাইমস অব ইসরায়েল এ খবর জানায়। খবরে বলা হয়, আইডিএফের এক বিবৃতিতে জানানো হয়, নিহত সেনা স্টাফ সার্জেন্ট ইনবার আব্রাহাম কাপ। তিনি প্যারাট্রুপার ব্রিগেডের ৮৯০তম ব্যাটালিয়নের সদস্য এবং উত্তর ইসরায়েলের লোটে শহরের বাসিন্দা ছিলেন।
তালিবানের সবচেয়ে কাছে চলে এলো চীন। আমেরিকাকে হটিয়ে আফগানিস্তানের ক্ষমতা নাটকীয়ভাবে হাতে পেয়েছিল তালিবান। এরপর পেরিয়েছে অনেকটা সময়। কাবুল থেকে পালিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র বলা চলে শীত ঘুমে গিয়েছিল। এই সুযোগে আফগানিস্তানের উপর থেকে সরে গিয়েছিল মার্কিন ছায়া। সেই জায়গা এখন স্থান করে নিয়েছে আরেক বিশ্বশক্তি চীন। আফগানিস্তানে বেজিংয়ের আধিপত্য ক্রমেই জোরালো হয়ে উঠেছে। অর্থাৎ আগে আফগানিস্তান মানেই ভাবা হতো যুক্তরাষ্ট্র, এখন যুক্তরাষ্ট্রের জায়গায় বসবে চীন। সম্প্রতি আফগানিস্তানের দখল যে চীন নিয়ে নিয়েছে সেটি আঁচ করতে পেরে হুঙ্কার দিয়ে বসেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলেছেন, চীনের পরমাণু স্থাপনা বাগরাম থেকে মাত্র ঘণ্টাখানেকের। অর্থাৎ শত্রু চীনের বাড়বাড়ন্ত রুখতে বাগরামে আবারও সৈন্য ফেরানোর পায়তারা করছে ট্রাম্প প্রশাসন। যদি অনেক দেরি করে ফেলেছে মার্কিন যুক্তরাষ্ট্র, এখন আর ফেরার পথ নেই। আফগানিস্তান নিয়ে যে চীনের শক্ত পরিকল্পনা আছে সেটি আরও স্পষ্ট হল বেইজিংয়ের সাম্প্রতিক পদক্ষেপে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য দেশের মধ্যে চীনই প্রথম এগিয়ে এলো আফগানিস্তানের দিকে, হাত বাড়িয়ে দিল কূটনৈতিক সমঝোতার। এর মাধ্যমে আনুষ্ঠানিকভাবে দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্কের সূচনা হয়েছে। আফগানিস্তানের সাথে স্বীকৃত কূটনৈতিক সম্পর্ক নেই বহু দেশের, তবে সেই ছবি পাল্টে দিয়েছে চীন। এরই মধ্যে কাবুলে চীনা দূতাবাসের নতুন রাষ্ট্রদূত হিসেবে কূটনৈতিক ছাউংকে নিযুক্ত করেছিল প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সরকার। তালিবান সরকারের প্রধানমন্ত্রী হাসান আখুন্দের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ঝাও। এছাড়া বেইজিং আফগান দূতাবাসের রাষ্ট্রদূত হিসেবে বিলাল করিমিকেও স্বীকৃতি দিয়েছে চীন। বিশেষজ্ঞরা বলছেন, গত আড়াই দশকে বদলে গেছে বিশ্ব রাজনীতি। এর সাথে তাল মিলিয়ে ২৫ বছরে বোল বদল হয়েছে চীনের। ২০২১ সালে আফগানিস্তানের দ্বিতীয় দফায় তালিবানি শাসন প্রতিষ্ঠার পর দ্রুতই সেই সরকারের সাথে সখ্যতা গড়ে তুলেছে চীন। আফগানিস্তান এবং চীনের মধ্যে সখ্যতায় মার্কিন প্রেসিডেন্ট তেলে বেগুনে জ্বলে উঠেছেন। সে কারণে তিনি হাত বাড়িয়েছেন বাগরামের দিকে, কারণ এই বাগরাম কৌশলগতভাবে ট্রাম্পের জন্য খুবই